এখন ঘড়ির কাঁটাতে বাজে বিকেল প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটা এরকম হবে। আর বন্ধুরা, আগের মানে দুপুর পর্যন্ত আমি যা যা করেছি সেই সবটা তোমাদের সাথে শেয়ার করেছি। ভেবেছিলাম আগের ব্লগের সাথে এটা দেখাবো, আমি না একদম এডিটিং করতে পারিনি জানো তো, সেই কারণে তোমাদেরকে দিতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা একটু ছোট হয়েছে, তবে তোমাদেরকে কিন্তু নেক্সট যে ব্লগ আসবে মানে কাল থেকে, সেগুলো কিন্তু আমি চেষ্টা করব বড় দেওয়ার। কারণ মিতালি বা অনেকেই আমাকে তোমরা বলো যে এত ছোট ব্লগ কিন্তু ভালো লাগে না দিদি বা বন্ধু, তোমার আরেকটু বেশিক্ষণ তুমি আমাদের সাথে থেকো। তাই আমি কাল থেকে ভেবেছি যে না, একটু বড় বড় ব্লগ দেবো আর মানে অনেকক্ষণ তোমাদের সাথে থাকবো। জামা কাপড় রেখে নিচে গিয়ে সন্ধে পুজো দিলাম, দিয়ে দোকানে গিয়েছিলাম। একার হাতের সংসার বন্ধুরা, সব কিছুই তো আমাকে করতে হয় জানোই। আর একা থাকি তাই কী হয়েছে, খাওয়া দাওয়া কিন্তু টাইম মতো আর একটু পুষ্টিকর খাবার তো খেতেই হয়। তো দেখো আমি কলা নিয়ে এসেছি, আর এই দেখো একটা এনেছি আটার প্যাকেট। আমি তো আশীর্বাদের খাই, কিন্তু এর আগেরটাও পাইনি। আর কি আটা নিয়ে এসেছি, একদমই ছিল না, তো কি করব, আটা ঘরে একদমই কিন্তু শেষ। আর দেখো বন্ধুরা কি এনেছি এটা বলো তো, এই দুটো তো ডিম, আবার এখানেও ডিম, ওই দুটো কিন্তু হাঁসের ডিম আর এগুলো হচ্ছে পোলট্রির ডিম। সারাদিনে সকালবেলা সেই বিছানার চাদর তুলেছি, একদম সময় পাইনি, শীতকালের বেলা তো। আর এডিটিং নিয়ে বসলে দেখবে তখন মানে ওটার ভেতরেই ঢুকে যাই, তবে কেউ নেই তো সেই কারণেই কিন্তু এটা আমি করতে পারছি, না হলে কিন্তু যখনকার কাজ তখনই করতে হতো। যাই হোক, মাঝে মাঝে একটু তালগোল গন্ডগোল পাকিয়েই যায়। আর এখানকার গাছটা দেখো আমি এখান থেকে সরিয়ে মেয়ের রুম থেকে যে সানফ্লাওয়ারটা, ওটা আমি এখানে এনে রেখে দিলাম। তো ভাবলাম যে একটুখানি আলাদা লুক দিই সেই কারণেই। তবে ওটা এখনও কিন্তু আমি কোথায় রাখবো ঠিক করিনি, তো আমি বেডরুমের মধ্যেই রেখে দিয়েছি কিন্তু ওই যে গাছটা। যাই হোক, কালকে ভাববো যে কী করব। দেখো সব এলোমেলো হয়েছে কাজ, যতই এলোমেলো মানে টাইমটা আমার কিন্তু একদম মানে অন্য টাইমে এসছি আজকে, তাতেও কিন্তু আমি এলোমেলো মানে কাজগুলোকে সব কিন্তু গুছিয়ে করে নেব। তো তোমরা আমার সাথেই থাকো বন্ধুরা। শুভ সন্ধ্যা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ হচ্ছে তিরিশে নভেম্বর, তিথি জানিয়েছে ওর বড় মেয়ে প্রাপ্তির আজকে হলো জন্মদিন। আর তার সাথে সাথে দেখো একটা কি সুন্দর ব্যাপার, মানে ওরা কি প্ল্যান করে করেছিল কিনা কি জানো, যে ওদের কিন্তু ম্যারেজ অ্যানিভার্সারিও আজকে। মানে ম্যারেজ অ্যানিভার্সারির দিন ওর মেয়ে মানে হয়েছে বড় মেয়ে, এটা কিন্তু খুব আনন্দের বিষয় না, দুটো সেলিব্রেশন একসাথে হবে, মানে এক ঢিলে দু পাখি। যাক, খুব ভালো করে তুমি কাটাও আজকে তোমার অ্যানিভার্সারি। আর কি কি গিফট দিল তোমার বর জানিও আমাকে কমেন্টস করে। আর প্রাপ্তির জন্য রইল জন্মদিনের অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। শুভ জন্মদিন প্রাপ্তি, তুমি অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আর জীবনে তুমি অনেক বড় ভালো মানুষ, আর তার সাথে সাথে অনেক সাকসেস তুমি পাও। আর মা বাবা কি গিফট দিল সেটা কিন্তু এই আন্টিকে জানাতে ভুলো না।
আমার কিন্তু অনেক পুচকু পুচকু সাবস্ক্রাইবার আছে, মানে যারা আমার ভিডিও দেখে। ওদিকে সঞ্চিতার মেয়ে মিষ্টি, সেও আমার ব্লগ দেখে। আর আমি যদি ব্লগে তার নাম না বলি তাহলে কিন্তু তার মন খারাপ হয়ে যায়। তো মিষ্টি তুমি কি করছো? আর মিষ্টির কিন্তু এখন এক্সাম চলছে। মিষ্টি তুমি আমাকে জানাবে এক্সাম চলছে বলে মা কি বেশি পিটুনি দিচ্ছে না বকা দিচ্ছে, মানে খুব শাসনে রাখছে কি না, সেটা কিন্তু তুমি আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবে। মেয়ের আসা নিয়ে একটু সমস্যা হচ্ছিলো না, তোমাদেরকে বললাম যে বলবো আজকে। তো দেখো কি হয়েছে, মেয়ে আসার টিকিট কিন্তু আমরা করে রেখেছি, মানে যখন টিকিট একদম ওপেন হয়েছে সেই সাথে সাথেই কিন্তু মোটামুটি আমরা টিকিটটা করে রেখেছি। তো মেয়ের টিকিট কনফার্ম, একদম খুব সুন্দর টিকিট। মেয়ের এক্সাম যেদিন শেষ হবে মেয়ে পরের দিনকে উঠবে, মানে একদিন একটু গুছিয়ে গাছিয়ে জিনিসপত্র নিয়ে পরের দিন রাতে ওখান থেকে ট্রেন। খুব ভালো কথা। আর হচ্ছে কনফার্ম মেয়ের টিকিট। তো এক সপ্তাহ হলো মেয়ে ফোন করে বলছে যে মামাম যেদিন আমরা যাব সেই দিনের সমস্ত ট্রেন হচ্ছে দেরাদুন থেকে একদম মানে ক্যান্সেল হয়েছে, মানে কোনো ট্রেন সেদিন আসবে না। আগের দিনও আসবে পরের দিনও আসবে, কিন্তু দেখো বেছে বেছে আমার মেয়েরা যেদিন আসবে সেই দিনের ট্রেনটাই ক্যান্সেল হয়েছে। এবার ক্যান্সেল হলে দেখো সরকার কীরকম করে, ওরা যখন ক্যান্সেল করেছে তাহলে একটা কনফার্ম টিকিট তো ওদেরই আবার দেওয়া উচিত, তা দেবে না। ক্যান্সেল করেছে উল্টো তার জন্য চার্জ কেটে নেবে টাকা, তারপরে আবার টিকিট তোমাকে মানে দেবে না কনফার্ম কোনো সিট। পরে আবার আমরা যখন বুক করলাম তখন কিন্তু আর কনফার্ম হলো না এখন টিকিট, জানো। আর দেরাদুন থেকে উঠতে পারবে না, দেরাদুন থেকেও মনে হয় তিরিশ চল্লিশ কিলোমিটার কি পঞ্চাশ কিলোমিটার দূরে গিয়ে মেয়েদেরকে জার্নি করে আমাদের হাওড়া আসার ট্রেনে উঠতে হবে। কী যে একটা টেনশনের মধ্যে পড়ে গেলাম, অতটা জার্নি করে ওরা যাবে, আর সকালবেলার দিকে ট্রেন জানো তো। আর সকালবেলা ওখানে এত ঠান্ডা পড়েছে, মেয়ে কিন্তু মোটা মোটা জ্যাকেট পরছে ওখানে, অত ঠান্ডায় কখন বেরোবে। বললাম যে তোরা কিন্তু গাড়ি বুক করে নিস, সকাল সকাল বেরোস। এবার ওদেরকে কি বলো তো, আমার না ভরসা লাগে না যে ঠিকঠাক ঘুম থেকে উঠতে পারবে তো সেদিন, যদি না উঠতে পারে তাহলে কিন্তু ট্রেন আবার গেল, আবার তৎকাল করতে হবে। মানে খুব একটা টেনশন এখানে থাকার ফলে। যে দেখা যাক, এখন মেয়ে বলছে তুমি অত টেনশন করো না, ঠিক আমরা পাঁচজনা আছি, পাঁচজনা আসবে ওরা। তো তিনজনা আসবে আমাদের কৃষ্ণনগরে, আর দুজনা নামবে হচ্ছে, একজনা হাওড়া আর একজন যাবে হচ্ছে শিয়ালদা। তো যাই হোক এখানকারই আছে সবাই, তো এইভাবে আসবে, একটু চিন্তা তার জন্য দূর, না হলে ওর বাবা যেত আর কি হাওড়াতে আনতে। তাও মেয়ে বলেছিল যেতে হবে না, আমরা তো সবাই আছি, আমরা ঠিক চলে আসতে পারবো, তোমরা বেশি টেনশন করো না। তো দেখি ওর বাবাকে আমি বললাম থাক, পাঁচজনা থাকলে তিনজনা তো আসবে, অত অসুবিধা হবে না। আর দুপুর দুপুর যদি এসে নাবে হাওড়াতে তাহলে তো কোনো অসুবিধাই নেই। আর আগের ট্রেনটা তো মাঝরাতে এসে নাবে না, রাত পৌনে তিনটে কি তিনটের দিকে, তো সেটা একটু টেনশন হয়, সেই জন্য কিন্তু ওর বাবা একবার গিয়েছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আমাকে এক বন্ধু কমেন্টস করেছে, তার নাম হচ্ছে অর্পিতা। ও লিখেছে তুমি ভীষণ সুন্দর সহজ আর সরল হচ্ছে ব্লগ দাও, কোনো রকম হচ্ছে বাড়াবাড়ি নেই।
আর ও দুজনার ব্লগ দেখতে ভীষণ ভালোবাসে, সেই দুজনার মধ্যে কিন্তু একজনা হচ্ছে আমি। তো এটা তো আমার কাছে অনেক খুশির এবং অনেক বড় পাওয়া। তো অর্পিতা, তোমাকে আমার অনেক ভালোবাসা। আর এত সুন্দর কমেন্টস তুমি লিখেছো না, আমি মানে ভাবছি আমি কখন তোমাকে বলবো ব্লগে। অর্পিতা ভালো থেকো, আর আমার ভিডিও দেখে মিষ্টি মিষ্টি কমেন্টস করো, ভালো লাগলে অবশ্যই একটা লাইকও করে আর এই দিদিভাইয়ের পাশে থেকো। দিদিভাই ভীষণ কিন্তু খুশি হয়, আর মাঝে মাঝে তোমাদের নাম বলবে, কারণ তোমরা তো জানো সবাইকে ঘুরিয়ে ফিরিয়ে আমাদের কিন্তু প্রত্যেকের নামই বলতে হয়, কারণ সবাই আমার ভীষণ প্রিয় আর সবাই আমাকে ভীষণ ভালোবাসে। ওদিকে রূপা দিদিভাইয়ের কী খবর? রূপা দিদিভাই কিন্তু আর আমাকে কমেন্টস করছে না। রূপা দিদিভাই কেমন আছো জানিও। আর এই যে ডিম আনলে আমি ডিম ধুয়ে রাখি, তো এই ব্যাপারে আমি একটা কথা বলছি। তো একজন আমাকে কমেন্টস করেছিল সে ডিম ধোয় না, কারণ ডিম ধুলে ডিমের ভেতরে যদি ছিদ্র থাকে তাহলে জল চলে গেলে ডিমটা হলো পচে যাবে। কিন্তু আমার কথাটা হলো যদি ডিমটা পচে যায় তো ডিমটা আমি ফেলে দেবো যদি ছিদ্র থেকে থাকে। বন্ধুরা রাতের খাবার নিয়ে কিন্তু আমি বসে পড়লাম, ডিমটা একটু শুকোতে দিয়েছি, শুকিয়ে যাক তারপরে আমি তুলে নেবো ওটাকে আর কি। শুধু মাছের ঝোল আর হচ্ছে ভাত আমি খেয়ে নিচ্ছি। তোমরা জানোই আমি ভেতো বাঙাল, মানে ভাত ছাড়া আমি কিচ্ছু জানি না। তো দেখো ডিমগুলোকে হালকা এবার মুছে নিচ্ছি, অনেকটাই শুকিয়ে গেছে। যেটা বলছিলাম বন্ধুরা, ধরো ডিমের ভেতরে একটা হালকা ছিদ্র আছে যেটা চোখে পড়েনি, আর ডিমটা আমি ধুলামও না, না ধুয়ে ফ্রিজে রাখলাম। তাতে কি হবে আমি তোমাদেরকে বলছি, সেই যে ছিদ্রটা আছে ধরো যেটা আমরা দেখতে পাইনি, সেই ছিদ্র দিয়ে ফ্রিজ চললে কিন্তু ভেতরে যদি ডিরেক্ট খাবারের মধ্যে ঢোকে ওর হাওয়া বাতাস, তাহলে কিন্তু সেই খাবারটা জার্ম তৈরি হয়ে যায়। বন্ধুরা এইভাবে গুছিয়ে সমস্ত কাজ কিন্তু করবে। দেখো আমি করে নিচ্ছি। আর এই দুটো হচ্ছে হাঁসের ডিম, এই দুটোকে আলাদা একটা বক্সে ভরে আমি রেখে দেবো, নাহলে একটু তালগোল পাকিয়ে ফেলতে পারি রান্নার সময় আর কি। তো কী হবে বন্ধুরা, ওই ডিমের ছিদ্রটা দিয়ে যে জামটা ঢুকবে, কারণ আমরা তো ডিমটা ধরো অনেক দিন রেখে দিয়েছি, আস্তে আস্তে ওই জামটা ঢুকে ডিমটার ভেতরে একটা সাইলেন্স কিলার কিন্তু তৈরি হয়ে যাবে। মানে জার্ম যেটা আমরা দেখতে পাবো না, অদৃশ্য জার্ম, সেটা যখন আমরা খাবো আমাদের শরীরের কিন্তু ক্ষতি হবে। তো সেই কারণে ধুয়ে রাখলে তুমি দেখতে পাবে যে ডিমটা পচে গেছে, যদি ফুটো থাকে তো জলটা ঢুকে পচে গেলে ফেলে দেবো। পয়সার মায়া করে যদি আমরা ওটা খাই, মানে ধরো দেখতে পেলাম না খেয়ে নিলাম, তাতে কিন্তু শরীরের ক্ষতি হবে। আর আমার মেয়ের ডিম খেয়ে যখন রাজস্থানে আমরা ছিলাম, এইরকমই একটা ঘটনা ঘটেছিল। আমার মেয়ের ডিম থেকে মারাত্মকভাবে অ্যালার্জি হয়েছিল, কিচ্ছু বুঝতে পারিনি যে কেন, জার্ম ঢুকে গেছিলো ডিমের ভেতরে। সেই ডিমটা মেয়েকে আমরা না বুঝে খাইয়েছিলাম, তখন আমার বয়স অনেক কম ছিল, সেই কারণে কিন্তু এই ভুলটা করেছিলাম। তোমরা কিন্তু ডিম ধুয়েই নেবে, যদি দেখো ডিমের মানে ফ্রিজের ভেতরে ডিমটা খারাপ হয়ে গেছে তাহলে ফেলে দেবে, কিন্তু দেখলাম যে খারাপ হয়নি, বুঝতে পারিনি, অথচ খেয়ে নিয়েছে, সেটা আমরা অজান্তে, শরীরের কিন্তু অনেক বড় ক্ষতি হতে পারে। আর সমস্ত অগোছালো কাজগুলোকে কিন্তু গুছিয়ে একদম সুন্দর করে রেখে দিয়ে আমি কিচেনে আর ডাইনিং স্পেসটাকেও বেশ ভালো করে দিয়ে তারপরে এসে কিন্তু নিজে একটু এবার আমি ফ্রেশ হয়ে যাচ্ছি। আর এই ফ্রেশটুকু কিন্তু হওয়া প্রত্যেক দিনের দরকার। এখন শীত পড়েছে তো আমরা তো প্রায়ই সবাই ক্রিম মাখতে পারবো না মুখে, আর গরম প্রচণ্ড লাগলে কিন্তু দেখবে মুখে কোনো ক্রিম মাখতে ভালো লাগে না।
তো আমার যা কর্ম দেখো আমি নিয়ে নিয়েছি, পরের দিন সকালে ড্রেস রেখেও দিলাম, আর তারপরে কিছু লেখাপড়া কাজ আছে সেগুলো কিন্তু আমি করছি। সোহিনী আমাকে বলেছে যে বন্ধু তোমার কথা শুনলে ভীষণ মনটা ভালো হয়ে যায়, আর এটা হলো প্রকৃত ভালোবাসা। হ্যাঁ বন্ধু, সত্যি সত্যি এটাই প্রকৃত ভালোবাসা। তোমরা আমাকে সত্যি এত ভালোবাসো না, ভীষণ ভীষণ বড় পাওয়া আমার। আর ভালো থেকো সোহিনী, লাভ you. আমি একজন অতি সাধারণ, তো এত সাধারণ হয়ে বন্ধুরা তোমরা এত আমায় ভালোবাসো, আমার সমস্ত বন্ধুরা, দুটো একটা বাদ দাও সেগুলো তো হয়ই থাকতে গেলে, তাছাড়া কিন্তু বিশ্বাস করো আমি কার মানে কথা তোমাদের বলবো ব্লগে, যে কার বলবো না, আমি কিন্তু ভীষণভাবে পাজেল হয়ে যাচ্ছি। মানে এমন কমেন্টস তোমাদের যে প্রত্যেকের কমেন্ট না বললেই নয়, এরকম একটা ব্যাপার। তো বন্ধুরা তোমরা কেউ মন খারাপ করো না, নেক্সট ব্লগে কিন্তু আমি অবশ্যই আবার যাদের নাম বলিনি তাদের নাম কিন্তু আমি অবশ্যই বলবো। আর আজকের মতন এই পর্যন্তই রাখছি, টাটা।